আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। একটি প্রশ্ন আসছে, ফুরকানের স্ত্রী কি তালাক হয়ে গেছে? ফুরকানের স্ত্রীকে ফুরকান মুখ ঢাকা বোরকা পরতে বলে, আর স্ত্রী ফাহমিদা সে এম এ পাস, কোরআনের জ্ঞান রাখে। ফুরকান কোরআন পড়ে না, কিন্তু স্ত্রী ফাহমিদা সে কোরআন পাঠ করে, আর সে কোরআন পড়ে মুখ ঢাকা বোরকার কোনো আয়াত কোরআনে সে পায়নি। তাই সে তার স্বামীকে বলেছে, আমি কোরআন মতে চলি, কোরআনের চব্বিশ নম্বর সূরা আর নূর এর একত্রিশ নম্বর আয়াতের দৃষ্টিতে আমি মুখ ঢাকতে পারি না, কারণ আমাকে যে পর্দার কথা বলা হয়েছে সেই পর্দা মতে আমি জীবন কাটাই। কিন্তু ফুরকান কোনো এক পীর সাহেবের মুরিদ, আর ফুরকানের কথা হলো তার স্ত্রীর সাথে যদি তুমি আমার পীরের কথা মতো মুখ ঢেকে না চলো তাহলে আমি তোমাকে তিন তালাক দিব, আমি কিছুই বুঝি না। স্ত্রীকে ফুরকান বলছে তার পীরের কথা, পীর কোত্থেকে বলেছে সেটা ফুরকানের দেখার বিষয় না। ফুরকানের স্ত্রী ফাহমিদা সে স্বামীকে বলছে, দেখো কোরআনের ভিতরে মুখ ঢাকার কথা নেই, কোরআনের যে পর্দার কথা বলা হয়েছে আমি সেই মতে চলি, এবং আমি তো তোমার থেকে একটু বেশি পড়ালেখা। এখন ফুরকান রেগে যে সে তার স্ত্রীকে তিন তালাক দিচ্ছে তার পীরের কথা শুনে। তাহলে কি কোরআনের দৃষ্টিতে ফাহমিদা তালাক হয়ে যাবে? কোনোভাবেই হবে না, তালাক হবে না। স্বামীকে চব্বিশ নম্বর সূরা আন-নূরের একত্রিশ নম্বর আয়াত ভালো করে বোঝানোর কাজ হচ্ছে স্ত্রী ফাহমিদা। যদিও ফুরকান তার স্ত্রীর কথা শুনতে রাজি না, কারণ সে তার ধর্মের জোয়াল কোনো পীরের পক্ষ থেকে নিজের ঘাড়ে চাপিয়ে নিয়েছে। এখন এই আয়াত বোঝানোর জন্য এলাকার কোনো উলামায়ে রব্বানি যদি থাকে তাহলে সে বোঝাবে। আয়াতের বিপক্ষে কোনো পীরের অথবা কারোর কোনো হুকুম যদি কেউ দেয় বা স্বামী স্ত্রীর মাঝে একে অপরের উপরে এ ধরনের ফতোয়া ঝাড়ে, তাহলে এটা অন্যায় হবে যে এ ধরনের ফতোয়া ঝাড়বে।
কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমরা দেখে নেব কি বলছেন। চব্বিশ নম্বর সূরা নূর এর আয়াত নম্বর একত্রিশে বলা হচ্ছে, ওয়াকুলিল মুমিনাত, এবং মুমিনাত যারা, মুমিনাদেরকে তুমি বলে দাও, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, তারা তাদের সেক্সের দৃষ্টিশক্তিকে কন্ট্রোলে রাখবে, ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, আর তারা তাদের লজ্জা স্থানকে হেফাজত করবে, লজ্জা স্থানের হেফাজত করবে এবং দৃষ্টিকে সংযত করে রাখবে। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, আর তাদের জিনাত সাজসজ্জা প্রকাশ করবে না, ইল্লা মা যাহারা মিনহা, তবে যা প্রকাশ করার জন্য আল্লাহ তাআলা বলেছেন। ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, এবং তারা তাদের স্তনের উপরে একটি গাউন পরিধান করবে। ফুরকানের স্ত্রী ফাহমিদা এই তিনটি কাজ সে করে যাচ্ছে এবং সে বলছে তার মুখে, এখানে তালাকের কোনো প্রশ্নই জাগে না। তারপরে আল্লাহ বলছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন্না আও আবাইহিন্না আও আবাই বুউলাতিহিন্না আও আবনাইহিন্না আও আবনাই বুউলাতিহিন্না আও ইখওয়ানিহিন্না আও বানি ইখওয়ানিহিন্না আও বানি আখাওয়াতিহিন্না আও নিসাইহিন্না আও মা মালাকাত আইমানুহুন্না আও ইত্তাবিঈনা গায়রি উলিল ইরবাতি মিনার রিজালি আও ইত্তিফলি আল্লাযীনা লাম ইয়াযহারু আলা আওরাতিন নিসা ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ু'লামা মা ইখফিনা মিন জিনাতিহিন্না ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। এরপর এখানে বলা হচ্ছে যে একজন নারী, একজন স্ত্রী, সে তার সাজসজ্জা প্রকাশ করবে কাদের সামনে? এখানে বলা হচ্ছে নিজ স্বামীদের সামনে, নিজ পিতার সামনে, শ্বশুরের সামনে, পুত্রর সামনে, স্বামীর পুত্রর সামনে, ভাইয়ের সামনে, ভাইয়ের পুত্রের সামনে, ভগ্নির সামনে এবং আপন নারীদের সামনে। তাছাড়া যারা তাদের কাজের জন্য এসেছে তাদের সামনে, পুরুষদের মধ্যে যৌন কামতা কামনা রহিত পুরুষ যারা তাদের সামনে, এবং নারীদের গোপন অঙ্গ সম্বন্ধে অজ্ঞ বালক ব্যতীত অন্য কারো নিকট আবরণ প্রকাশ করা যাবে না। তারপরে আল্লাহ বলছেন তারা যেন তাদের গোপন আবরণ প্রকাশের উদ্দেশ্যে সজোরে পদক্ষেপ না করে, ড্যান্স করা যাবে না, জোরে পা ফেলা যাবে না জমিনে। তারপর আল্লাহ বলছেন, হে মুমিনগণ, তোমরা সকলে আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তন করো যাতে তোমরা সফল কাম হতে পারো। তো এখানে ফুরকানের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, অতুবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। কোনো পীরের কথা শোনা যাবে না এবং এই কোরআন ব্যতীত অন্য কোনো গ্রন্থের কোনো অর্ডার একজন মুসলিম হিসেবে সে শুনতে পারবে না, মানতে পারবে না এবং সেদিকের ফায়সালা সে কখনো আপনাতে পারবে না। তো এখানে কোরআনের এই আয়াতের দৃষ্টিতে ফুরকানের স্ত্রী ফাহমিদা সে কোনোভাবেই তালাক হতে পারে না। এটি হচ্ছে ইসলামের শিক্ষা।